আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা বেবি ড্রেস সেলাই করে দেখাবো। এই বেবি ড্রেসটা করেছি আমি ভয়েল কাপড়ের উপর এবং এই বেবি ড্রেসটা কাস্টমাইজ করা ছিল। ড্রেসটা যে কী পরিমাণ সুন্দর, আর বাচ্চারা যদি এই ধরনের ড্রেসগুলো পরে অনেক বেশি সুন্দর লাগে এবং ওরা পরেও অনেক বেশি আরাম বা ফিল করে। তো এইখানে হচ্ছে আমি হাতাটা ঘটি হাতা দিয়েছি এবং নিচের যে পোর্শনটাতে অনেকগুলো গুটি গুটি দেয়া আর ফুল দেয়া। তো এইভাবে করে হচ্ছে পুরো ড্রেসটা কাজ করা। তো এখানে কাস্টমাইজ করা ছিল এই ড্রেসটার ডিজাইনটা আপুটা আমাকে দিয়েছিল যেভাবে করে দিতে হবে। তো আমার মনে হয় ওই ড্রেসটা থেকে আমার কাজটা একটু বেশি সুন্দর হয়েছে। যাই হোক, ওই কাজটাও সুন্দর ছিল। তো এখন কাস্টমারের পছন্দ হলেই হলো। কাজটা অনেক বেশি নিখুঁত হয়েছে। মানে নিচের যে অংশটা, এই অংশটাতে হচ্ছে সুন্দর করে হচ্ছে সাদা কাপড় দিয়ে পাইপিং করে দেওয়া আছে এবং হাতারও দুই হাতায়ও কিন্তু সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে ঘটি হাতার উপরে। এখন হচ্ছে আমি একটু সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। ফুলগুলো করেছে হচ্ছে ভরাট সেলাই দিয়ে এবং ভরাট সেলাইয়ের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আর আমি যেই সুতাটা দিয়ে সেলাই করি এটা হচ্ছে শেড সুতা, লাচ্ছি শেড বা সুন্দরী শেড অনেকেই বলে। তো সুতাগুলো অনেক বেশি সফট আর হচ্ছে অনেক সুন্দর, কাজ করলে কাজগুলো অনেক সুন্দর ফিনিশিং আসে। তো এই পুরো কাজটাতেই হচ্ছে ভরাট সেলাই, ডাল সেলাই, চেন সেলাই এবং গুটি সেলাই দিয়ে হচ্ছে কাজটা করা হয়েছে। এই যে আমি ভরাটগুলো দিচ্ছি, ভরাট দেওয়ার পরে পাপড়িগুলোর চারপাশ দিয়ে আমি হচ্ছে চেন সেলাই দিয়ে দিব, আর মাঝখানটা যেই ফাঁকা অংশটাতে থাকবে সেগুলোতে হচ্ছে গুটি দিয়ে ভরে দিব। এবং পাতাগুলোও সেমভাবেই করা, পাতাগুলো হচ্ছে আমি একটু করে সেলাই করে দেখিয়ে দিব। আপনারা যারা সেলাই শিখতে চান তারা জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখবেন আমি কি কি সেলাই দিয়েছি এবং কোথায় কি সেলাই দিয়েছি। খুব বেশি সেলাই লাগে না, দুইটা তিনটা সেলাই জানলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করা যায়। শুধু বুঝতে হবে কোথায় কোন সেলাইটা দিলে ভালো হবে। আর মূলত হচ্ছে মেইন হচ্ছে ড্রয়িংটা, ড্রয়িংটা সুন্দর করে করতে পারলেই, আর হচ্ছে সুতার কালার কম্বিনেশন এবং কোথায় কোন সেলাই এগুলো জানাটা হচ্ছে জরুরি। এগুলো ভালো মতো জানলেই অবশ্যই কাজ সুন্দর হবে আর কাজের ফিনিশিংটা অবশ্যই সুন্দর করে দিতে হবে। এখানে আমি ভরা সেলাই করতে করতে কিন্তু একটা জায়গায় একটু ফাঁকা হয়ে গিয়েছিল, আমি সেই জায়গাটাতে একটু আবার কিন্তু ফোর তুলে কভার করে নিলাম। এই যে এই সাইডটাতে মনে হচ্ছে একটু ফাঁকা, সেখানেও আমি হচ্ছে সেলাই দিয়ে একটু ফোর দিয়ে কভার করে নিলাম। এখন কিন্তু মনেই হচ্ছে না যে কোথাও ফাঁকা আছে। অনেক সুন্দর করে কিন্তু হচ্ছে কাজটা করতে হবে। আর অনেক ধৈর্য সহকারে কাজগুলো করতে হয়, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তো যাই হোক, পুরো কাজটা যখন রেডি হয়ে যায় তখন মনের মধ্যে কি পরিমাণ যে শান্তি লাগে, এত সুন্দর এক একটা ড্রেস যখন রেডি করি। আর কাস্টমারগুলো হাতে পেয়েও মাশাআল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দেয়। তো এই যে যে ড্রেসটা করলাম, এই আপুটার হচ্ছে একটা টু পিস এবং চারটা বেবি ড্রেসের অর্ডার আছে। আমি জাস্ট একটা ড্রেস এই যে বানালাম, আরও চারটা ড্রেস বানিয়ে নিয়ে এসেছি আমি টেলার থেকে। ইনশাল্লাহ সেগুলো ড্রয়িং করা এবং সেলাই করা আপনাদের সাথে শেয়ার করব। পুরো পার্সেলটা পাঠানোর আগেও আরও একবার দেখিয়ে দিব আমি কী কী পাঠাচ্ছি। তো যারা সেলাই শিখতে আগ্রহী তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমার প্রতিটা ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে দিবেন। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিও পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানেই <laughs> বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।